৮০,০০০ টাকার বিনিময়ে সন্তানকে বিক্রির অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। এক মাস আগে ঘটনাটি শিলিগুড়ির New Jalpaiguri থানার ডিএস কলোনি এলাকায় ঘটে। অভিযোগ, সন্তান জন্ম হতেই তাকে দালালের মাধ্যমে বিহারে বিক্রি করে দেয় বাবা। ঘটনায় বাবা এবং দালালকে আটক করে বিহারের দিকে রওনা দেয় এনজিপি থানার বিশেষ দল। শিশুটিকে উদ্ধার করে শিলিগুড়িতে নিয়ে আসা হয়। তবে এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করতে চায়নি শিলিগুড়ির পুলিশ। যদিও নিষ্পাপ শিশুটির মায়ের দাবি,
मेरा पति नहीं बेचा।
तो फिर
जब बच्चा हुआ था, तबीयत नहीं ठीक हुआ तो मेरा चाचा चाची के दे दिए थे, उसको रखने के लिए दिए थे।
उसके बाद
तीनों बच्चा गया था उसका घर।
हम्म
जब होश आया तब बच्चा ले लिए वापस।
हाँ,
अभी दोनों का हम छुड़ाना चाहते हैं, ये लोग का गलती नहीं है।
किसका गलती नहीं है?
मेरे दोनों चाचा और मेरे पति का गलती नहीं है, इसमें मेरा हक है।
तो आपका बच्चा जो चला गया वो कैसे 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 वो बिहार पे चला गया?
बिहार से वो चाचा चाची जहाँ रहता है वहाँ ले गया अपना बिहार।
तो ये तो कहने आ रहा है कि 80,000 में बेच दिया गया।
नहीं, वो सब नहीं, वो सब नहीं है, पैसा नहीं लिए, नहीं लिए।
हाँ।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে।
Diagnostic solution and polyclinic.
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা 14/3/1 ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, 10 নম্বর রেলগেটের কাছেই, কলকাতা 700120।
ফোন নাম্বার 9101053272 এবং 8100671034।
Diagnostic Solution and Polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার। এদিকে স্থানীয় এক বাসিন্দার বক্তব্য,
तो यहाँ बच्चा सुने जो बच्चा बिक्री हुआ है तो रात का पुलिस पकड़ के ले गया। जो बच्चा खरीदा है उसको पुलिस पकड़ के लेकर गया है, इनकारी हो रहा है। बच्चा जो बेचा है उसका भी, वो लड़का का भी पकड़ा हुआ है एक ठो, मगर अभी बच्चा को बोले पुलिस लाने के लिए तो लेकर बच्चा को आया हुआ है। हाँ, अब देख रहे हैं जो सबको डिमांड में बोल रहा है जो रखेंगे, पूछ पाछ करेंगे। बच्चा भी हाजिर है। हाँ, थोड़ा सा इन लोग का भूल है जो बच्चा बिक्री नहीं करना चाहिए, मगर बच्चा बिक्री भी कर दिया, ये तो भूल है। यदि देना ही था तो कोर्ट में लिखा पढ़ी प्रशासन के साथ करता, जब बच्चा नहीं है तो।
দালালের বয়ানের ভিত্তিতে দুজনকে নিয়ে বিহারের দিকে রওনা দেয় এনজিপি থানার দল এবং শিশুটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়। Bureau report, news Bengal today.
যে আসে।
উত্তর 24 পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে 24 ঘন্টা ক্যাথল্যাব, MRI, CT scan, এনআইসিইউর মতো সুবিধা
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
03325920730, 25930730, 25933562 ও 9331275635 নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata 700121।
Sarada multi speciality হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।